আসসালামু আলাইকুম, স্বাগতম শুভ এগ্রোনেস্ট পেজের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ছাদ বাগানের ভিডিও। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে তরমুজ গাছের জৈব সার ব্যবহার করলে গাছ সুস্থ থাকে এবং ভালো ফলন হয়। অনেকেই রাসায়নিক সার ব্যবহার করে, কিন্তু আমি ভেবেছি আজ একটু ভিন্নভাবে চেষ্টা করি, কারণ বেশি সার ব্যবহার করলে গাছে ক্ষতি হয়, ফলনের সমস্যা হয়। এজন্যই আমি নিয়েছি জৈব সার, অর্থাৎ পুরনো ও শুকনো গোবর। প্রকৃতির নিজের তৈরি সার ব্যবহার করে খুবই উপকার, মাটি নরম থাকে এবং গাছের উর্বরতা ঠিক থাকে। এখন আমি ধীরে ধীরে গাছের গোড়া খুঁড়ে নিচ্ছি। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো গাছের শিকড় যাতে কোনোভাবেই কেটে না যায়। শিকড় কেটে গেলে গাছের ক্ষতি এবং গাছ থেকে কোনো ফলের সম্ভাবনা থাকবেই না। তাই আমি খুব ধীরে ধীরে মনোযোগ দিয়ে আলতোভাবে মাটি সরাচ্ছি। তার উপরে আমি জৈব সার ভালোভাবে ছিটিয়ে দিচ্ছি। এতে রয়েছে অনেক উপকার, যাতে গাছ ভালো থাকে এবং ফল ভালো হয়। প্রশ্ন হতে পারে, জৈব সার কেন দেব? জৈব সার দেওয়ার ফলে গাছের পুষ্টি ঠিক থাকে এবং ফলনের দিকে অনেক হৃষ্টপুষ্ট থাকবে। আলহামদুলিল্লাহ, যেহেতু সঠিক যত্ন নিচ্ছি, এইটুক বড় হয়েছে আমার গাছের এই ফলগুলো এবং প্রতিটা গাছে দুইটা তিনটা করেই ফল ধরেছে। এই গাছের বয়স 1 মাস 12 দিন। আলহামদুলিল্লাহ, এত অল্প সময়ে গাছে ফল এসেছে, সবই আল্লাহর দান। গাছের যত্ন যতটা দিয়েছি, গাছও ঠিক ততটাই আমাকে ফিরিয়ে দিয়েছে। এজন্যই তো কথায় রয়েছে, যেখানে যত্ন দিবেন সেখানে রত্ন পাবেন। এজন্যই আমি সকালে একবার এবং বিকালে আরেকবার গাছের কি অবস্থা ছাদের উপর উঠে দেখি, যাতে কোনো কমতি না হয়। শুধু তরমুজ গাছের যত্ন নিলেই নয়, আমি লিচু গাছের যত্ন নিচ্ছি, কারণ এটা আমার শখের গাছ আর এবং এটাকে যতটুকু যত্ন দিচ্ছি ইনশাল্লাহ এটাতেই আমি ফল পাবো একদিন না একদিন। অবশেষে আমি জৈব সার দেওয়ার পর সেই গাছের গোড়ায় আবার পানি ঢেলে দিচ্ছি, কারণ পানি রয়েছে অনেক উপকার। জৈব সার যাতে মাটির সাথে ভালোভাবে মিশে যায় এবং কাজটা দ্রুত হয়। ফল পেতে হলে তোমাকে সঠিক যত্ন, অর্থাৎ সকালে পানি দিতে হবে, বিকালে পানি দিতে হবে। আমার পানির জন্য কোনো অসুবিধা নেই, কারণ ট্যাঙ্কি রয়েছে আমাদের ছাদের উপরে, সেখান থেকে পানি নিয়ে আমি সব গাছের গোড়ায় দিয়ে থাকি। শুধু তরমুজ গাছ নয়, এখানে রয়েছে টমেটো গাছ এবং মরিচের গাছ ছোট ছোট পাত্রের মধ্যে। যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন। এভাবেই আমি প্রতিদিন ছাদের ঠিকঠাক যত্ন নেই যাতে গাছ থেকে ভালো ফল হয়। এবং শিম গাছও রয়েছে এই ছাদের পশ্চিম দিকে। আমরা সব কিছুরই ঠিকঠাক যত্ন নেই, শুধু ফ্রেশ খাবারের জন্য। ইনশাল্লাহ আপনাদেরকে শুধু এগুলা নয়, যতটুকু পর্যন্ত এগিয়ে যেতে পারি আপনাদের সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ছাদ বাগানের ভিডিও যদি ভালো লাগে দোয়া করবেন যেন ভবিষ্যতে আরো ভালো কাজ করতে পারি। এসব কাজেই আমি পাই আনন্দ, হতে পারে অনেকের কাছে মন্দ। ধন্যবাদ সবাইকে শুভ এগ্রোনেস্ট পেজের সঙ্গে থাকার জন্য। লাইক করবেন, শেয়ার করবেন, শুভ এগ্রোনেস্ট পেজের সঙ্গে থাকবেন।